Partha ভৌমিকের সঙ্গে আপনার খারাপ সম্পর্ক কবে থেকে? প্রথম থেকে?
দেখুন, partha bhowmick সঙ্গে সম্পর্ক খারাপ ভালো, partha bhowmick তো আমার পরে পলিটিক্সে এসছে। partha bhowmick তো ভয়ে থাকতো, সিপিএমের ভয়ে ক্যান্ডিডেট হতো না। ওদের 2011 প্রোডাক্ট, যখন বাজার ভালো করে দিয়েছিলাম আমরা, তখনকার মুকুলদা হাত ধরে ও টিকিট পেয়ে গেল। partha bhowmick কোনোদিন পলিটিশিয়ান না। হ্যাঁ, একটা জিনিস ওর গুণ আছে, সবসময় ওই চেয়ারের আশেপাশে ঘোরা, ইয়াস ম্যান, ইয়াস স্যার, ওই কড়ালিবাবুর মতন হ্যালো স্যার,
হ্যালো স্যার.
ওটা আছে।
আপনি দেখেছেন ওনার অভিনয়?
ওই সিনটা দেখেছি, আমাকেও বলেছিল, তা আমি বললাম, আমি তখন raj chakraborty কে একদিন দেখা হয়েছিল, আমি বললাম ভাই তুই ওর থেকে বদলা নিলি না কি করেছিস, আসল চিত্রটা তুই ওকে ওই পাত্রটা বানিয়ে দিলি।
তার মানে আপনি partha ভৌমিকের অভিনয়টা ভালো লেগেছে আপনার?
অভিনয় ভালো খারাপ আমি খুব অভিনয়ের ব্যাপারে আমি জানি না, কিন্তু অরিজিনাল রোলটাও পেয়েছিল, যে একটা ঘুষখোর পুলিশ অফিসার রোলটা ওর ম্যাচ খায়।
আপনি মনে করছেন এরা raj chakraborty ইচ্ছা করেই দিয়েছিলেন?
আমার মনে হয় ও ইচ্ছা করে দিয়েছে, কেন এর জন্যে ও raj chakraborty থেকে বদলা নিল। প্রথমে ওর চারোদিকে পোস্টার লাগালো, জনতা রাজ আসছে ব্যারাকপুরে, তারপরে ওকে সরিয়ে নিজে ক্যান্ডিডেট হয়ে গেল। তো হয়েছে,
মানে আপনি বলছেন ডিরেক্টরকে সরিয়ে অভিনেতাই হয়ে গেল ক্যান্ডিডেট।
তাই হয়ে গেল একদম।
আমি অর্জুনদা একটা কথা খুব জিজ্ঞেস করছি, মানে এটা অন্যভাবে নেবেন না। ধরুন আমি আবার সেই নন্দীগ্রামে, তা নন্দীগ্রামে একজন তো এখন আছেন এক দলে, আবার আরেকজন আছেন আরেক দলে। নন্দীগ্রামের যারা হোতা আর কি, অর্থাৎ অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী। তা কাউকেই আপনি বিলটা দেননি না যে খরচটা হয়েছিল?
না, আবার আপনি ভুল প্রশ্ন করছেন, এইসব কোনো ব্যাপারই না। লড়াই লড়াই ছিল তখন,
দল বদলে কি মানুষের আস্থা কমে না মানুষের আস্থা একই থাকে?
ডিপেন্ড করে পরিস্থিতির উপরে। তৃণমূল ভাবছে কি এই ইস্যুটাকে এ করে ও সাকসেস হয়ে গেল, কিন্তু যদি রিসার্চ করবেন তো আমি জানার পরেও মঞ্চে 5 ঘন্টা বসে আমি প্রুফ করে দিলাম কি এই দলের উপরে বিশ্বাস করা যায় না, এরা অর্জুন সিংয়ের না যদি হয় তোমারও হবে না। এখন যারাই তৃণমূল হয়ে যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, অত্যাচার করছেন, জুলুম করছেন, লুটপাট করছেন, তাদেরকেও বলছি এখন দিচ্ছ, যতক্ষণ দেবে ততক্ষণ ঠিক আছে, তোমরাও কিন্তু অর্জুন সিংয়ের অবস্থা তোমাদেরও হবে।
arjun singh 2011-র আগে কি দিতেন, তারপরে কি দিতেন?
আমি কোনোদিন দিই না, শুনুন, এটা আমি এলাকার মধ্যে
আর
সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল সিস্টেম, গরিব মানুষকে সাহায্য করা, এটা সবসময়। কিন্তু আমি পার্টিকে পয়সা দিয়ে আমাকে টিকিট নিতে হবে, তার থেকে আমার সুসাইড করা দরকার।
2022-এ তাহলে ডিলটা কি হয়েছিল?
কিছু ডিল না, একটা এলাকার লোকরা শান্তিপূর্ণ থাকার জন্যে আমাকে বারবার প্রেসার দিয়ে, ওরা বলেছিল, তৃণমূলের লোকরাও বলেছে, আর আমি জানতাম এরা এটা হবে। আমি তো দেখুন, আমি আপনার সঙ্গে আপনাকে দেখে যদি আপনার মনে কি আছে, আপনি বারবার আমাকে এটা জিনিস খোঁচাচ্ছেন, কিন্তু আমি তো জানি আপনি কেন করছেন। তো আমি জানতাম কি এটা উনি
না, আমার খারাপ লাগছে নন্দীগ্রামের টাকাটা, এতগুলো টাকা, চালের বস্তা অতগুলো, মানে
না না, নন্দীগ্রামে কোনো টাকার বাকি নেই, ওটা কোনো ব্যাপার নেই, ওটা সোশ্যাল কাজ করতে আমার ভালো লাগে, কিন্তু কোনোদিন পার্টিকে পয়সা দিয়ে আমাকে টিকিট নিতে হবে ওসব আমি
কিন্তু যখন দলে এসেছিলেন তখন তো আপনি জানতেন যে ব্যারাকপুর আপনাকে দেওয়া হবে, এটা তো কথা বলে নেওয়া উচিত ছিল না পরিষ্কার?
না না, বলেছিল। আজকেও দুজন যে ফার্স্ট যে আমার সঙ্গে কথা বলছে তার নাম ডেরেক ওবেরায়, বেচারা সেটাও মানে ওর কিছু করার নেই, কেন ওরা তো চেয়ারের কাছে নিজেকে বিবেক টিবেক বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ। প্রথম কখন বুঝলেন যে আপনাকে ব্যারাকপুর দেবে না?
8 মাস আগে
কিন্তু তখনই বেরিয়ে,
উনি ভাবছিলেন উনি খেলছেন, এটাই ভুল ভাবলেন।
তার মানে খেলোয়াড় হিসেবে আপনাকে আন্ডার এস্টিমেট করেছিল। কোন দলে বেশি খেলতে হয়, মানে bjp তে না তৃণমূলে?
দেখুন, bjp একটা অল ইন্ডিয়া পার্টিটাও ভুল, এখন ইন্টারন্যাশনাল সিস্টেমের মধ্যে চলে গেছে। সেই জায়গাতে এখানে লক্ষ লক্ষ লোক তার থিঙ্ক ট্যাঙ্ক আছে, এখানে থিঙ্ক ট্যাঙ্কটাই একটাই আর ইমপ্লিমেন্ট এজেন্সিটাও এক, অনেক তফাৎ আছে।
তবে তৃণমূলের হয়ে যদি লোকসভায় লড়তেন তাহলে এত বোধহয় পরিশ্রম করতে হতো না। আগের বার যা পরিশ্রম করতে হলো আপনাকে,
তৃণমূল দিয়ে লড়লে অনেক অসুবিধা ছিল, এখন বুঝতে পারছি।
মানে সেই হিসেবে আপনি বলছেন যা হয়েছে মঙ্গলের জন্যই হয়েছে।
সব ঠাকুর ভালোই করে।